আমি এই মুহূর্তে আছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নে, অর্থাৎ ধানুয়া গ্রামের পিছনের যে এলজিডির রাস্তা, এই রাস্তার আপনাদের যে বেহাল অবস্থা, এটা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
রাস্তা আমরা ভেঙে যায় খালি রাস্তার
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইটের পরিবর্তে, অর্থাৎ গাইড ওয়ালের পরিবর্তে এখানে বাঁশ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ টেম্পোরারিভাবে যে বাঁশ দিয়ে এখানে এই বস্তাগুলো আটকানো হয়েছে।
সরকারি তো না দেখা সরকারে করে নিচ্ছে না, কেটা করে নিচ্ছে, আমরা
এই রাস্তার কাজ কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে, কিন্তু এই রাস্তার কাজ চলমান অবস্থায় কিন্তু এখানে ইট দিয়ে গাইড ওয়াল না করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে বাঁশ ব্যবহার করা হয়েছে। কিন্তু এই ইতিমধ্যে আমরা এখানে যে স্থানীয় লোকজন রয়েছে আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি এই রাস্তাটা এই জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে বস্তা দিয়ে আপনার গাইড ওয়ালের পরিবর্তে এইভাবে মাটি, রাস্তার মাটি আটকানো হয়েছে। কিন্তু ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয় লোকজনদের মাঝে, যে এখানে তারা বলছেন যে ইতিমধ্যে পাঁচবার ঢেলে গেছে এই রাস্তা, এই পাঁচবার ঢেলে এই এই জায়গায় মেরামত করা হয়েছে। কিন্তু আমি আরেকটি জিনিস আপনারা দেখতে, বৃষ্টি হলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পানির যে একটি স্রোত, এই স্রোতের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মাটিগুলো, রাস্তার মেন মাটি, মেন রাস্তার মাটিগুলা কিন্তু আপনার এই কুয়াশা পুকুরে কিন্তু চলে যাচ্ছে।
স্রোত না কুয়াশা
আমরা কর্তৃপক্ষের কাছে এই বিষয়গুলা অবশ্যই তুলে ধরার চেষ্টা করছি যে আপনারা এই রাস্তার কাজ অবশ্যই যারা তো এই তত্ত্বাবধানে রয়েছেন, তদারকি রয়েছেন, তারা অবশ্যই মাঠ পর্যায়ে সেই পর্যবেক্ষণ করবেন। কারণ এই রাস্তা যেহেতু চলমান রয়েছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এখানে স্থানীয় লোকজনদের এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে এই রাস্তা নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছেন। কারণ এই রাস্তাটা দীর্ঘদিন থেকে বিশেষ করে এই জনদুর্ভোগ, এই ধানুয়ার এই পিছনের রাস্তার যে মানুষরা তারা কি চলাচল করে, এখানে পিছনেই একটি মুক্তিযোদ্ধার গণকবর রয়েছে। এখানে বিভিন্ন অঞ্চল থেকে এই গণকবর দেখতে এই এই রাস্তা দিয়েই মানুষজন আসে এবং বিশেষ করে খাসিগ্রাম থেকে এবং এখানে যে রামরামপুর আশেপাশে যে ধানুয়ার লোকজন, পাশাপাশি অন্যান্য যে এলাকার লোকজন এই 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 রাস্তা দিয়ে চলাচল করে। এবং পাশাপাশি এখানকার যে স্কুল রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে।
ব্যবসায়ীরা, ছাত্রছাত্রীরা
তারা কিন্তু বৃষ্টি হলেই তাদের ঘর থেকে তারা বের হতে পারে না এবং তাদের যে মানে দৈনন্দিন চলাফেরা, যা জীবনযাপন বা আপনার ধান ধান মারাই কাটাই যে সমস্যা সমস্যার সম্মুখীন হতে হয়।
কার্যক্রম।
আমরা আজকে এখানে একজন একজন রয়েছে, স্থানীয় একজন লোক রয়েছে, আমরা তার কাছে জানতে চাবো যে এই রাস্তা সম্পর্কে আপনি আসলে কি ভোগান্তিতে রয়েছেন।
ধন্যবাদ বাংলা বাউন্ন টিভি ডট কমকে, ইলিয়াস শাহকে ধন্যবাদ। ইলিয়াস শাহ, আপনি জানেন আমাদের এই রাস্তাটা অনেকদিন যাবত অবহেলিত ছিল। যেমনটি আপনি বলছিলেন যে এখানে একটা মুক্তিযোদ্ধাদের গণকবর রয়েছে, সেই গণকবরটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে আসে। শুধু তাই নয়, এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের গ্রামটা একেবারে কৃষিতে ভরপুর। কৃষকেরা এই রাস্তা দিয়ে ধান কাটার সময় যাতায়াত করে থাকে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, তারা সেই রাস্তা দিয়ে যাতায়াত করে, বিভিন্ন লোকজনই এই রাস্তা দিয়ে চলমান রয়েছে।
খেলে নিয়ে যাবো ভাই।
কিন্তু এই রাস্তাটি দীর্ঘদিন ভোগান্তিতে থাকার পরে যেহেতু রাস্তাটিতে সরকার দৃষ্টি দিয়েছে, রাস্তাটি পাকাকরণ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এই রাস্তাটি চলমান অবস্থাতেও আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে কমপক্ষে চার পাঁচবার প্রবল বৃষ্টিতে রাস্তার যে খোয়া রয়েছে সেগুলো সহ ধসে একেবারে পুকুরে চলে যাচ্ছে এবং এখানে চার পাঁচবার সংস্কার করা হয়েছে। সংস্কারটি যথেষ্ট নয়, যেহেতু এটা এটা পাকা রাস্তা, সেই পাকা রাস্তাতে গাইড ওয়াল দেওয়া ছাড়া আমার মনে হয় এই বস্তা দিয়ে কতক্ষণ টিকে থাকবে সেটা দেখার বিষয়। ইতিমধ্যে এই এখানে যারা উপস্থিত রয়েছেন তারা দেখেছেন যে বৃষ্টি হওয়া মাত্রই ওই দুই পাশে রাস্তা দিয়ে, যেহেতু এই জায়গাটা একটু একটু ঢালু নিচু জায়গা, সেই হেতু এখানে বৃষ্টি হওয়া মাত্র এখান থেকে অনেক দূর থেকে পর্যন্ত পানির ঢাল এসে, পানির স্রোত এসে এখানে কিন্তু এই এখানে গর্তের সৃষ্টি হচ্ছে। তো আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করছি এলাকাবাসীর পক্ষ থেকে যে এই রাস্তাটি এইভাবে সালার বস্তা না দিয়ে, বাঁশের ব্যারিকেড না দিয়ে এখানে যদি গাইড ওয়াল করা হয় তাহলে রাস্তাটি টিকবে, তা না হলে রাস্তাটি শেষ না হইতেই আবার নতুন করে কিন্তু কাজটা আবার শুরু করতে হবে।
এই যে পাহা যে পাহা যে করি দেয়, দুই দিন পরেই তো ভেঙে যাবো গা। তো এই রাস্তা ই করি কি লাভ? বস্তা দেয়, বালু দেয়, ঢালি ঢালি জায়গা। পাহা করলে সেনা ভালা থাকে, এটাই অনুরোধ করি, পাহা যেন করি দেন।
বহুদিন যাবৎ এখানে কাঁচা রাস্তা ছিল, এখানকার যেহেতু পাকা রাস্তা পেতেছি, এই রাস্তাটা যাতে ভালোভাবে হয় জেলা প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি থাকলো যাতে এই রাস্তাটা ভালোভাবে হয়।
আমি ইঞ্জিনিয়ারিংয়ের কাছে জোরালোভাবে আবেদন করতেছি, আমাদের রোডটা দীর্ঘদিন পরে পাকা হইতেছে, এই রোডটা যাতে দুই নম্বরই না হয় সেইভাবে তাদের কাজ করার জন্য আহ্বান করতেছি, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আমি, এটাই আমাদের জোরালো দাবি।
ধানুয়া কামালপুর ইউনিয়নে অর্থাৎ ধানুয়া গ্রামের যে এলজিইডি পিছনের রাস্তা, এটা তো আপনার এখন সামান্য বৃষ্টিতেই আপনার রাস্তা যে বস্তা দিয়েই করা হয়েছে, সামান্য বৃষ্টিতেই এই বস্তাগুলা মাটি সরে যেতেছে এবং বস্তা সহ আপনার খাদে পড়ে যেতেছে। এ বিষয়ে আপনি দায়িত্বশীল জায়গা থেকে আপনার আসলে মন্তব্য কি?
ধানুয়া কামালপুরের রাস্তায় কাজ চলমান। এখন অতি বৃষ্টির কারণে পানি জমে, পানিগুলা এখানকার মাটি হলো বেলে মাটি, বেলে মাটিগুলা যখন পানি আসে তখন দুর্বল হয়ে যায় এবং সাইড ভেঙে যায়, পুকুরের কাছে থাকে না এবং আমাদের এগ্রিগেট সহ অনেক জায়গা ভেঙে গেছে। এই ভাঙা অংশগুলা এখন আপাতত বস্তা দিয়ে আটকানো হচ্ছে, কারণ পানি কমলে নতুন করে আমরা কাজ করে দিব।
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর অর্থাৎ ধানুয়া গ্রামে এই জরাজীর্ণ অবস্থায় যে রাস্তা, এই রাস্তার থেকে আমি আপনাদেরকে এই রাস্তার বর্তমান যে প্রেক্ষাপট এবং চিত্র তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলা বাউন্ন নিউজ ডট কমের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইলিয়াস শাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আমার এই যে গোলাপ ভাইয়ের ছবি, গোলাপ ভাইয়ের ছবি নেওয়া।
আসসালামু আলাইকুম।